সদস্য সচিব বাবু, যুব দলের সদস্য নবায়ন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায়। আপনারা জানেন আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে এবং এটা চলমান প্রক্রিয়া এবং চলতে থাকবে। আপনারা যারা প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করবেন, তারা যারা আজকের নতুন ভোটার এবং আগামী দিনে নতুন ভোট দিবেন, তারা প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করতে পারবেন। এবং বিগত দিনে যারা দলের কমিটিতে রয়েছেন এবং এই যে বিগত সতেরো বছরের ফ্যাসিস্টের আমলে যে ডেমি নির্বাচন,
আপনাদের এবং আমাদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কার কার ফিল আপ করতে হবে, কি কি শর্ত আছে, এইসব বিষয় সম্পর্কে কিছু দিক নির্দেশনা দেবেন। আপনারা সবাই গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন। আগামী রাজনীতি।
করার জন্য যেমন আপনি এখন নূতন সদস্য সংগ্রহ করতে যে যে আইন কানুন যে ব্যাপার আপনাদের মাধ্যমে প্রচার হচ্ছে, তাতে দেখা যাচ্ছে অনেক জায়গায় সেই আওয়ামী দোসররাও এই নূতন সদস্যের মধ্যে ঢুকে যেতে পারবে। কেন আপনার শালা বা আপনার বেয়াই, মামুর বেয়াই, খালা, এগুলো আপনারা যারা ক্ষমতায় আছেন দুই একজন সার্টিফিকেট দিয়ে ঢুকাবেন, তখনই দলের ভিতরে কিন্তু একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে।
বরিশাল মহানগর বিএনপির আওতাধীন একুশ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রাথমিক সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন দুই হাজার পঁচিশ আজকের এই কার্যক্রমের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জাহিদুল ইসলাম সমীর উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হালিম মৃধা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, সদস্য আরিফুর রহমান বাবু, সদস্য সিরাজুল হক মৃধা, সদস্য সাইদ খোকন উপস্থিত রয়েছেন।
মহানগর বিএনপির অন্যতম সদস্য দুলাল গাজী উপস্থিত রয়েছেন। আট নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জনাব টিপু নিগামান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ উপস্থিত রয়েছেন। বিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব রুহুল উপস্থিত রয়েছেন। তিন নং ওয়ার্ড বিএনপি মনির উপস্থিত রয়েছেন। বিশ নং বিএনপি নেতা রাসেল। অত্র ওয়ার্ডে যারা আজকের এই প্রোগ্রামকে সফল করেছে তাদের নাম এক এক করে আমি বলবো। সাবেক ছাত্রনেতা মেহেদী হাসান, এনামুল ফেরদৌস সাগর, রফিকুল ইসলাম, মাহবুব রহমান বাচ্চু, মোস্তফা কামাল, সাবেক ছাত্রনেতা কাবুল উপস্থিত রয়েছে। অত্র এই এলাকার আমি প্রথমে ধন্যবাদ জানাবো আজকে এই একুশ নম্বর ওয়ার্ড বিএনপিতে আজকে আমার বোনেরা সর্বোচ্চ সংখ্যক এখানে উপস্থিত রয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং অত্র এই ওয়ার্ডের মুরব্বিয়ান যারা আমার সামনে রয়েছেন, আমি আমার বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নিব না, কারণ নামাজ শুরু হবে। শুধু একটি কথা বলতে চাই, এইখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি জানি তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার উনিশ দফাকে বুকে ধারণ করেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফাকে বুকে লালন পালন করে।
আজকে আমাদের এই বিএনপি বরিশাল মহানগর একুশ নং ওয়ার্ডের শুভ উদ্বোধন ঘোষণা করলেন এবং উদ্বোধনে আমাদের প্রথম সদস্য আব্দুল হামিদ হাওলাদার, মুসলিম গোরস্থান রোড নিবাসী, তিনি আজকে আমাদের জাতীয়তাবাদী বরিশাল মহানগর একুশ নং ওয়ার্ডের প্রথম সদস্য হিসেবে।